হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো আমি একটু বাইরে ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আদিনা ফরেস্টে। তো এখানে অনেক হরিণ আছে, তো কত সংখ্যায় হরিণ আছে আমরা গুনে শেষ করতে পারিনি। তো দেখো খুবই সুন্দর জায়গা। আমরা এখানে ভিডিও করছিলাম, তো আমাদেরকে ভিডিও করতে মানা করছিল। তো আমি দাদাদেরকে বললাম, দাদা আমরা তো এখানে ভিডিও করার জন্য এসেছি, তো ভিডিও যদি না করতে দাও তাহলে গেটের মুখেই তুমি বলে দিতে, তাহলে আমরা ভেতরে ঢুকতাম না। এই ফরেস্টে হরিণ তো আছে, হরিণের সঙ্গে সঙ্গে নীল গায়ে আছে, নীল গায়ের সঙ্গে সঙ্গে অনেক বক পাখি আছে ও চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানার মধ্যে অনেক পাখি আছে, নানা রঙের পাখি আছে, কাকাতুয়াও আছে, বৌদ্ধ পাখি আছে, ইত্যাদি ইত্যাদি পাখি আছে। খরগোশ ছিল, তো খরগোশ এখন আমরা দেখতে পাইনি। তো এই ফরেস্টে যখন আমরা হরিণের কাছে যাই হরিণ দেখতে, তখন দুটো দাদাভাই সাপ রেস্কিউ করে নিয়ে এসেছিলো এই ফরেস্টে রিলিজ করার জন্য। তো রিলিজ করলো, তো সেই ভিডিওগুলো আমরা করতে পারলাম না, কারণ আমাদেরকে মানা করেছে এই এখানকার ভিডিও করবে না। adina forest থেকে চলে আসলাম আমরা আদিনাতে। এখানে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো 1 ঘন্টা সময় আমাদের এখানে এইভাবেই নষ্ট হয়েছিল বৃষ্টির জন্য। তো আমার পেছনে যে দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আদিনাথ মন্দির বলে অনেকজন, বা আদিনাথ মসজিদ বলে অনেকজন।
সার্ভে টিম সার্ভে করছে, তো এখন।
তো এখানে হচ্ছে সার্ভের কাজ চলছে। তো ভেতরে এখন ফোন নিয়ে যাওয়া নিষেধ আছে, তো তার জন্য আমরা ফোন নিয়ে যাইনি ভেতরে, বাইরে থেকে যতটা পেরেছি ভিডিও করেছি। তো আমার অন্য ফোনে এর আগে গেছিলাম, 1 বছর আগে এসেছিলাম, তখনকার ভিডিও তোলা আছে। তো সেই ভিডিওটা আপলোড করবে কি না ঠিক বুঝতে পারছি না, আপলোড করাটা ঠিক হবে কি না বুঝতে পারছি না। তো তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটা আপলোড করলে কি ঠিক হবে। আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর একটি লাইক।